ভাত নাই ঘরে বাবা, একশো চাউলের বাসা জোগাড় চাই না। কলমি এক কেন্দ্রে লাগবে 20 টাকা, 3 মাসের ঘর ভাড়া বাজার না। এই যে বুই এক কেন্দ্রে লাগবে 40 টাকা, একটা তেল আনতে গেলে লাগবে 50 টাকা। কেমনে কিনে খামু বাবা? গরিব আমরা, ভাতে মরি শীতে মরি, আমাকে কেউ চায় না। ও ভাইরা, বিদেশিয়া ভাইরা, আমাকে গরিবের দিক চান।
ভাই শোনেন, এক কোরবানি ঈদ ছাড়া আর কোনো মাংস খাওয়া হয় না।
আমরা কোনো মাংস খাইতে পারি না।
আর দ্বিতীয় কথা, গরিব মানুষ নাই, আপনারা রাতের আধারে একটু কষ্ট করে বাড়িয়ে বাড়িয়ে তদন্ত নিয়ে দেখবেন, কোন ছেলে মেয়ে মাছ দিয়ে ঠিক মতো ভাত খাইতে পারেনি।
ভাত খাইতে না, পাঙ্গাস মাছও চেনে না।
থাকতো মাংস, আর যে পাঙ্গাস মাছ 80 টাকা 90 টাকা ছিল, সেই পাঙ্গাস মাছ 250 টাকা কেজি এখন। আজকে রাস্তায় নামছি কেন? আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা আর পারতাছি না, যার কারণে আমরা এখন মাঠে নামছি, রাস্তায় নামছি।
আমি বাজারে গেলে আমার ছেলে মেয়ে কান্দে, বাবা মাছ আনো, বাবা একটু মাংস আনো। আমি পারি না, আমি পারি না আমার ছেলে সন্তানকে খাওয়াইতে। কি করব? সারাদিনে 300 থেকে 400 টাকা জমা দিয়ে রিক্সায় পাই, বাজারে গেলে 800 1000 টাকা লাগে সদাই করতে। তাই আমি কি করব বাবা, বলতে পারো তোমরা? যে ইনকাম, এই ইনকাম দিয়ে আমার ছেলে মেয়ে সন্তান বাঁচাতে পারি না, বাড়িওয়ালার ঘর ভাড়া দিতে পারি না, বাড়িওয়ালা 10 মাসের উপরে ঘর ভাড়া পাবে।
ভাই আমাকে কলা কাটিয়া মানুষ মারে, আগুন দিয়া ভরে, এখানটা চুরি হারে, ওখানটা চুরি হারে, করছে কেটা বিএনপি, এরা করে কেটা বিএনপি, ওরা করে কেটা বিএনপি, সবই বিএনপি করে, ওরা কিছু করে না। ওই যে ফোন করে রাখি, সবই তো ওরা করে, আমরা করি কোরআন যা কাল যে বেড়ারে আমার উমরা শরীর আছে, আমার উমরা নির্দোষী না, খালদি নির্দোষী না, হ্যাঁ রবির নির্দোষী না, আগুন নামে কি কেস কি না কি করে, আগে হাসিনার করিয়া খাইতে চায় না কি করিয়া মিথ্যে হাসায় বাঁচাইতে চায়। ওই কোনানে বলে 3 ছাত্র মারিয়ে লাইছে পুলিশে, এক করছে কেনা বিএনপি, সবই করে বিএনপি, ওরা একটা দুই করে দেওয়া তুলসী বাবা।
লাস্ট কবে মাংস খাইছে?
হ্যাঁ কুরবানিতে টোয়াই একটু মাংস খাইছি, আর মাংস খাওয়াই করি না, মাছই কিনতে পারি না, মাংস 800 টাকা গোস্ত ও বাবা 500 টাকা মাছ দিতে আমরা কেমন খাবো মাংস, কেমন ভাত কিনতে মাংস খাবো, কলমিয়া কিনতে লাগবে 20 টাকা, কেমন খাবো, খাইসা কিনতে লাগবে 20 টাকা, তা আমরা কেমন খাবো?
লাস্ট কবে মাংস খাইছে? এই ভাই সাইডে আছে, সাইডে আছে।
আমরা গরিবের কাছে ভাত খাই। ও বাবা আমি কেন দিকে রান্ধি নাই, আমি একটা ওই রোডে চাই এখন ভাত খাইছি বাবা, আমরা এইভাবে আছি, আমার ছেলে নাই, এই কষ্ট করি আর খাই, এই কষ্ট করিয়া চলি। তোমরা আমাকেও ভালো দিবার, আমরা জামিন চাই
আপনার তো অনেক বয়স, আপনি বয়স্ক ভাতা পান কি না?
না, আমাকে না না না, আমাকে বাস্তবতা সবাই যে নাই না, আমাকে নয় নাই, এরা আওয়ামী লীগ, আমাকে বয়স্ক ভাতা দেবে, আমরা তো বিএনপি চাইছি, কয়েকদিন গেছি, কাল তোমার বয়স হয় নাই, আমার বয়স হয় নাই, কোরআন নেই হেল্প করে নাই বাবা, সবাই কম্বল দিচ্ছে, চাল দেয়, ওই যে গাড়িতে চাল দেয়, আমরা চাল দেয় না।
এই সরকার তো বয়স্ক ভাতা দেয়, কারা পায়? কারা পায় এগুলা?